ইসিএল কর্মীর মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। আনুমানিক পঞ্চান্ন বছরের উড়িয়ার বাসিন্দা দেবরাজ জানা নামের ইসিএল কর্মীর আবাসন থেকে মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। বৃহস্পতিবার সকালবেলা পাণ্ডবেশ্বরের কুমারডিহি কলিয়ারি উড়িয়াপাড়ায় এই ঘটনা স্থানীয় মানুষদের নজরে আসে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দুদিন ধরে দেবরাজ জানাকে বাড়ি থেকে বের হতে দেখেননি কেউ। অন্যদিকে তার বাড়ির সদর দরজা একটু খোলাও ছিল। পাড়ার লোকেরা বাড়ির দরজায় উকি মারতেই দেখেন উঠোনে পড়ে আছেন দেবরাজ। সঙ্গে সঙ্গে PANDAVESWAR থানার পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এসে দেবরাজ জানার মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠান। অন্যদিকে দেবরাজ জানার পরিবারের লোকজন থাকে দেশের বাড়ি উড়িষ্যায়। স্থানীয় সূত্রে জানা যায়, দেবরাজ জানা প্রচুর মদ্যপানও করতেন, কিন্তু কিভাবে মৃত্যু হলো সে সম্পর্কে কেউই এখনো অবগত নন। অন্যদিকে সমস্ত ঘটনার সত্যতা সামনে আসবে ময়না তদন্তের পরেই বলে দাবি করেছেন পুলিশ। PANDAVESWAR থেকে সুকান্ত বাগদির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।